আসসালামু আলাইকুম গাইস, আজকে বিফ বান রেসিপি নিয়ে এসেছি। প্রথমেই আমি নিয়ে নিয়েছি তিন কাপ ময়দা, সেই সাথে হাফ কাপ চিনি, দুই চামচ ইস্ট, দুই চামচ গুঁড়া দুধ, দুই চামচ তেল, হাফ চামচ লবণ দিয়ে দিলাম। সেই সাথে একটি ডিম দিয়ে দিলাম। হাতের সাহায্যে ঝুরঝুরে করে মিশিয়ে নিব যাতে সব মিশে যায়। এক কাপ কুসুম গরম পানি দিয়ে ভালো করে মাখিয়ে নরম তুলতুলে একটা ডো করে নিব। হাতের সাহায্যে আমি মেখে নিচ্ছি। খুব ভালো মতো করে মাখতে হবে। মাখতে মাখতে একদম নরম তুলতুলে ডো তৈরি করতে হবে। মাখিয়ে এই পর্যায়ে আসলে সামান্য একটু তেল দিয়ে দিব। উপরে তেল দিলে তেল দিয়ে মাখিয়ে রাখলে ড্রাই হয়ে যাবে না। এখন ঢাকনা দিয়ে চল্লিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। চল্লিশ মিনিট পর ফিরে এসেছি, ঢাকনা তুলে দেখাচ্ছি কতটা ফুলে বাবল হয়ে গিয়েছে। ভিতরে হাওয়াটা বের করে আবারও ভালো করে মাখিয়ে নেব। এই ডোটা যত মাখবো তত বানগুলো ভালো হবে। এখানে আটটার মতো লিচি কেটে নিয়েছি আমি। এই মাংসগুলো রান্না করছি, এখন এগুলো ছাড়িয়ে ঝুরঝুরি করে নিব। ঈদের পর যদি এই বানগুলো না খাই তাহলে ভালোই লাগে না। ভিতরে মাংস মাংসে ভরা, উপরে নরম তুলতুলে বানগুলো খেতে খুবই মজা। এখন লিচিগুলো হাতের সাহায্যে গোল ও একটু চ্যাপটা করে নিব। গরুর মাংস ঝুরঝুরে সেই পুরগুলো ভিতরে রেখে মুখটা আটকে দিয়ে আবার গোল করে নিব। একটা সাদা কাগজের মধ্যে তেল ব্রাশ করে তার উপরে এই বানিয়ে রাখা বানগুলো রেখে দিব। আমি সুবিধার ক্ষেত্রে এই একই প্রসেস আরেকবার দেখিয়ে দিচ্ছি। এভাবে আমি সবগুলো একে একে করে নিব।
অল্প একটু তেল দিয়ে দিব। এই বানগুলো ভাজতে বেশি তেল লাগে না। আপনারা চাইলে এই বানগুলো ওভেনে বেক করতে পারেন, তবে এগুলো তেলে ভাজলে খেতে একটু বেশি সুস্বাদু লাগে। এই এখন আমি একটি প্যানে তেল দিয়ে দিয়েছি, বানগুলো দিয়ে দিলাম। তেল গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করেছি। বানিয়ে রাখা বানগুলো দিয়ে তেলে ভেজে নিব। চুলার তাপমাত্রা লোতে রেখে বানগুলো ভাজলে খুবই সুন্দর হয়ে ফুলে আসবে। যখন এক পিঠ হয়ে আসবে তখন আরেক পিঠ উল্টিয়ে দেব আর কাগজটা তুলে নিব। এভাবে নেড়ে চেড়ে বানগুলো ভেজে নামিয়ে নিব। এভাবে সবগুলো বান তেলে ভেজে নিয়েছি, খুব সুন্দর নরম তুলতুলে হয়েছে। এখন প্লেটে পরিবেশন করে নিচ্ছি। একটা ভেঙে দেখাচ্ছি ভেতরটা কত সুন্দর পুরে ভরা নরম তুলতুলে, খেতে খুবই ভালো লাগে। আপনারা একবার হলেও এই রেসিপিটি ট্রাই করে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। Bye bye.